Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Amar Bangla.
অশোকনগরের সোনার দোকানে দুঃসাহসিক চুরি,আনুমানিক প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দিল চোরের দল, আতঙ্কে ব্যবসায়ীরা। চুরির ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার তিন নম্বর রেলগেট লাগোয়া যশোর রোডের পাশে একটি সোনার দোকানে। জানা যায় দোকান মালিক চঞ্চল কুণ্ডু রবিবার সকালে দোকান খুলতেই চক্ষু চড়ক গাছ, দোকানের সবকিছু এলোমেলো, দোকানের পিছন দিক থেকে দেওয়াল কাটা, গ্যাস কাটা দিয়ে কাটা হয়েছে সোনার দোকানের সিন্দুক। চুরির গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরায় বন্দি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে অশোকনগর থানার পুলিশ। দোকান মালিকের পক্ষ থেকে অশোকনগর থানায় চুরির ঘটনার বিবরণ জানিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। আমাদের ক্যামেরার সামনে দোকানের মালিক জানিয়েছেন, আনুমানিক প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার সোনার গহনা চুরি হয়েছে। দুঃসাহসিক এই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক রয়েছেন অন্যান্য ব্যবসায়ীরা।
বাড়া ব্যবসা করবো কি করে এরপরে? এটাই ভাবছি। হ্যাঁ, এরপরে দোকানে তো আমার দোকানে তো মাল বেচছে এরকম অন্য কিছু, আমারও এরকম সিন্ধুক ইয়ে বানানো, বুঝলি, যখন ভয় লাগছে।
মানে সার্চ করে নিয়েছে বুঝলে, কোনো জায়গায় কিছু যে
আগে আগে রেকি করে গেছে ভালো করে।
পুরো সার্চ করেছে, মানে সব উল্টে পাল্টে হয়ে যাচ্ছে, সিন্দুক সব ভেঙে দিয়েছে।
এই আওয়াজ হচ্ছে ভাঙা।
গ্যাস কাটার দিয়ে কেটেছে মনে হয়।
হ্যাঁ, গ্যাস কাটার দিয়েছে।
হ্যালো,
টাকা একটা লোক কোনো ঢুকতে পারেছে ওরা।
ঢুকেছে কোথা দিয়ে?
রোগা, দুটোই রোগা।
রোগা রোগা।
আর দুটোই রোগা না।
রোগা ছাড়া তো ঢোকা যাবে না একটুখানি জায়গা।
হয়েছে।